বলুন, বয়স কত?
সৌজন্য কর্মকার। পাঁচ বছর।
পরবর্তীকালে ওর সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যেতে পারে। ওর মাথায়, কানে আর গলাতে সমস্যা তৈরি হচ্ছে, অন্য বাচ্চাদের থেকে পিছিয়ে চলবে।
হুম হুম।
ওর ব্রেনে অক্সিজেনের পরিমাণ কম যাচ্ছে। বুঝতে পেরেছেন আমি কি বললাম? এটাই দেখতে পাওয়া যাচ্ছে পরবর্তীকালে। এখন তোর ভিতর ভিতর মাইল্ড অটিজম নামক রোগ তৈরি হচ্ছে, ঠিক আছে? পরবর্তীকালে খিঁচুনি খিঁচুনি বা মির্গি, এপিলেপসি হওয়ার সম্ভাবনা রয়েছে ওর।
ওটা হয়ে গেছে।
ঠিক বলছি কিনা আগে সেটা বলুন।
ওটা হয়, হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছেন।
এর আগে আপনার সাথে দেখা হয়নি তো আমার?
না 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 না,
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? তাহলে আমি কি করে জানতে পারছি বলুন? বলুন কি করে জানতে পারছি?
সবই বাবার কৃপা।
এটাই শিবধামের ম্যাজিক। কারণ পেটে থাকাকালীন আপনাকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, বুঝতে পেরেছেন? আপনাদের কাটাকাটি করার চেষ্টা করা হয়েছিল, সেই সময় বাচ্চা নষ্ট করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু ভগবত কৃপায় ও বেঁচে গেছে, কিন্তু ওর এরকম সমস্যা হয়ে গেছে।
হুম।
বুঝতে পেরেছেন আমি কি বললাম? হ্যাঁ, আর কোনো প্রশ্ন? কোনো নার্ভের বা ঘুমের ওষুধ চলে ওর?
না।
না না, ওসব চলে না।
ওটা বন্ধ রাখবেন, আমি উপায় বলে দিচ্ছি, কৃপা হবে, চিন্তার বিষয় নেই। তবে হান্ড্রেড পার্সেন্টও ঠিক হবে না, আমি সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট ঠিক করে দিতে পারি। কারণ এটা জানজাত দিক্কত, মানে জন্মসূত্র সমস্যা বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বলছি? হ্যাঁ, ওর ব্রেনে অক্সিজেন ঠিকমতো পৌঁছাতে পারে না, সমস্যা হয় সে কারণে। আর কোনো প্রশ্ন বলুন।
বাবা, ও রাত্রিবেলা করে না ঘুমিয়ে ঘুমিয়ে মানে উল্টো পাল্টা এ করে, মানে বাজে এ দেখে।
মানে যখন মেন্স হয় তখন।
ও ওনার সাথে কেউ খারাপ কাজ করার চেষ্টা করে রাত্রিবেলা, মনে হয় যেন কেউ খারাপ কাজ
হ্যাঁ হ্যাঁ, কাজ
হ্যাঁ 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 হ্যাঁ।
করছে।
করছে, হ্যাঁ,
একটা প্রেত দেখতে পাওয়া যাচ্ছে যে ওনার সাথে খারাপ কাজ করার চেষ্টা করে, মিলিত হওয়ার চেষ্টা করে ওনার সাথে,
কাজ করেছে, হ্যাঁ
হুম হুম হুম।
হ্যাঁ
ঠিক আছে? এটা দেখতে পাওয়া যাচ্ছে। আর তন্দ্রাচ্ছন্ন অবস্থায় তো উনি ভালো স্পষ্ট বুঝতে পারে সেই জিনিসটা।
বুঝতে পারে, হ্যাঁ।
হ্যাঁ, বুঝতে পারি, হ্যাঁ,
বুঝতে পারেন আপনি?
হুম।
বুঝতে পারি।
কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। ওকে আজকে বন্দি বানিয়ে মেরে উপরে পাঠিয়ে দেবো, মুক্তিরও ব্যবস্থা করা হবে, আর আজকে থেকে আপনার কৃপাও শুরু হয়ে যাবে। আর আমি সেনাও পাঠিয়ে দেবো আপনার বাড়িতে, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কী করতে হবে। ধামতে বলুন, বয়স বলুন।
দিশা দাস, বয়স হচ্ছে বাইশ।
আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। বিচ্ছেদ ক্রিয়া চার থেকে পাঁচবার করার চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন। এমনকি পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত তৈরি হতে পারে, এমনও দেখতে পাওয়া যাচ্ছে। আপনি কোনো লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন, এমনও যোগ রয়েছে। কোনো পুরুষের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে। আপনার প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়াও হবে। প্রেত সরাসরি বুকে, মাথায়, নাভির নিচে চাপারও চেষ্টা করে। অন্য কোনো ঠাকুর বাড়িতে দেখানো হয়েছে, কিন্তু লাভের লাভ কিছু হয়নি বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। একজন মহিলা যুক্ত রয়েছে এর পিছনে, যে আপনার ক্ষতি করেই চলেছে। বলুন, কোনো প্রশ্ন আছে? আগে আপনি বলুন।
এটা জানি কে করছে, এবার সেখানে কি এখানে কি সংসার হবেই না?
আপনার তো দুটো থেকে তিনটে বিবাহের যোগ দেখাচ্ছে, সবার আগে আমি বলি।
হুম।
তার কারণ হচ্ছে ক্ষতি করা রয়েছে আপনাকে।
হ্যাঁ, সেটা জানি।
টোটাল তিনটে বিয়ের যোগ দেখাচ্ছে, যেটা বাবা আমাকে বলছে বাধা না কাটালে ঘর সংসার করতেই পারবেন না। আমি ভয় দেখাচ্ছি না, সতর্ক করছি।
সেটা আমি জানি। না না, এটা আমি জানি, এটা হচ্ছে আমার সাথে হচ্ছে তো, এই নিয়ে আমার সাথে তিন চারবার বিচ্ছেদের হতে গিয়েও সেটা হয়নি, এটা আমি জানি তো, এর জন্য বলছি।
হুম, তা এখন মূল কি সমস্যা নিয়ে এসছেন এখানে সেটা বলুন।
মূল হচ্ছে আমার স্বামী মানে সমস্যা, মানে সে হচ্ছে আমার শাশুড়ি একটা বাড়িতে একটা ছেলে আসে তো সেটা নিয়ে অশান্তি হচ্ছে। এবার আমার স্বামী কিছু বোঝারই চেষ্টা করে না। আমি বলছি দেখুন একটা ছেলে আসছে, তাকে আমি বলছি, এবার শাশুড়ি সেই ছেলের সাথে জানি না কি সম্পর্ক আছে না কি আছে, সেই নিয়ে অশান্তি। এবার আমার স্বামী মানে কিছু বোঝেই না।
আচ্ছা, হাজব্যান্ডের নাম বলুন।
বয়স হচ্ছে থার্টি টু।
ধরে দাও, আপনার নাম বলুন, বয়স বলুন।
দিশা দাস। বাইশ।
পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, ওনাকে ক্ষতি করে রাখা হয়েছে, আর একটা মহিলা ভুল বুঝিয়েও রাখে,
হ্যাঁ হ্যাঁ, এটা এটাই সব থেকে বেশি।
ব্রেন ওয়াশ ও মগজ ধোলাই করা হয়েছে, তীব্র মোহিনী বশীকরণ করারও চেষ্টা করা হয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আপনার বাড়ির মেম্বারদেরকে নিয়েও উল্টোপাল্টা কথা বলা হবে, ছোট বড় অপমানসূচক কথা বলা হবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে? হুম হুম।
ওনাকে পছন্দই করছে না।
আর আপনাকে একদমই পছন্দ করছে না, আর আপনারও চরিত্রগত দিক থেকে আঙুল তোলা হবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
আসছেন কোথা থেকে?
গাংনাপুর থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
এর আগে আমাদের দেখা হয়নি তো?
না। না।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। নাম বলুন, আপনার নাম বলুন,
Shubhashree Singh.
বয়স বলুন, নাম বলুন,
Thirty six.
চন্দনশীল।
বয়স বলুন। সবার আগে তো আপনার বিষয় বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে পুরো পরিবারবর্গকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, নিকট লোক যুক্ত রয়েছে, রক্তের সম্পর্ক, কথাবার্তাও হয়, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে।
Forty four.
আপনার পূর্ণ কর্মবন্ধন আর পূর্ণ বিবাহ বন্ধনও করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন। আপনার প্রেতের ঝপটটা লাগে, প্রেত সরাসরি বুকে, মাথায়, নাভির নিচে চাপারও চেষ্টা করে। মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, আপনি হীনমন্যতায় ও ডিপ্রেশনে ভুগবেন। পরবর্তীকালে সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম পর্যন্ত হয়ে যেতে পারে, এমনও যোগ রয়েছে। এমনকি নার্ভের সমস্যাও হচ্ছে আপনার, কারণ বুদ্ধিবন্ধনও করার চেষ্টা করা হয়েছে। আপনার সিস্টার টিউমারের যোগ রয়েছে, পিসিওডি, পিসিওএস, ওভারি সিনড্রোম বলছে বাবা, বিশুদ্ধি চক্রের সমস্যা রয়েছে, এটা সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে। আপনার অপারেশনের যোগও তৈরি হতে পারে, পরবর্তীকালে ব্যাক পেন বৃদ্ধিও পাচ্ছে। আপনাকে বলছি পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবে না, হাতে রাখা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র হয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না। পরবর্তীকালে চোখের সমস্যা বৃদ্ধি পেতে পারে, একটা প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে। বলুন কি সমস্যা নিয়ে এসেন আগে আপনি বলুন,
ওই বেশ কিছু বছর ধরেই আমার রিলেটিভরা অনেক রকম মানে ও তান্ত্রিক ক্রিয়া চালিয়ে যাচ্ছে।
মূল কি সমস্যা নিয়ে আসছেন আগে বলুন।
মূল বিশেষ করে আমার বোনের,
ওনার সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম হচ্ছে বলছে বাবা।
হ্যাঁ, ওর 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 ভেরি রিসেন্ট কানের মধ্যে সেপটিক হয়ে গেছে, কানে ভালো করে শুনতে পাচ্ছে না। কয়েকদিন হলো এটা। এর আগে অন্যরকম সমস্যা হচ্ছিল, খুব বুক ধড়ফড় করছিল এখান থেকে।
ওটা প্রেত আছে সে কারণের জন্য, প্রেতের ঝপটটা লাগে ওনার। প্রেত সরাসরি বুকে মাথায় নাভির নিচে চাপার চেষ্টা করে। আর বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করে রেখেছে, বিয়ে হলেও ডিভোর্সের যোগ। বিয়ে হয়েছে না হয়নি?
হয়নি, আমার দুজনেরই বিয়ে হয়নি।
হয়নি। হ্যাঁ, কারণ ক্ষতি করে রেখেছে। আমি কি বললাম, পুরো পরিবারবর্গকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, এটা দেখতে পাওয়া যাচ্ছে। কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। আর ওনার সিস্টার টিউমারের যোগ রয়েছে, ওভারিতে সিস্ট হচ্ছে বলছে বাবা। ঠিক আছে, হ্যাঁ, গাইনোলজিক্যাল প্রবলেমও হবে। ঠিক আছে,
আচ্ছা, কানে শুনতে পাবে তো? কানে?
কানে শুন, হুম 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 কানের পর্দাতে সমস্যা হয়ে গেছে, ইনফেকশান ছড়াচ্ছে, পরবর্তীকালে কিন্তু ক্যান্সারের যোগও তৈরি হতে পারে সেখান থেকে। আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। ঠিক আছে, ডাক্তার দেখানো হয়েছে? ডাক্তার কি বলেছে? কি বলেছে ডাক্তার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাক্তার ওই ওষুধ দিয়েছে, আজকে লাস্ট ডোজটা খেয়েছে সকালে।
ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, মানে আমার,
আপনারও কর্মবন্ধন আর বিবাহ বন্ধন করা রয়েছে।
হ্যাঁ, প্রচণ্ড মানে শত্রুতা হচ্ছে আমার একটা।
হ্যাঁ, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি বিডন স্ট্রিট, গিরিশ পার্ক,
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
মীরা দেবনাথ।
বয়স বলুন।
বয়স একচল্লিশ।
আপনাকে বলছি, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, সেখান থেকে প্রভাবও প্রয়োগ করছে, শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে, প্রেতের ঝপটটা লাগে, প্রেত সরাসরি বুকে মাথায় নাভির নিচে চাপারও চেষ্টা করে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। হুম, এছাড়া গর্ভাশয় জরায়ু ইউটেরাসে সমস্যা তৈরি হচ্ছে, ওভারিতে সমস্যা তৈরি হচ্ছে, পরবর্তীকালে অপারেশনের যোগও তৈরি হতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আমি এখনও কোনো সন্তান পাইনি বাবা।
আমি কি বললাম শুনেছেন? আমি কি বললাম?
হুম।
গর্ভাশয় জরায়ু ইউটেরাসে সমস্যা, ওভারিতে সমস্যা, মেনশন করে বললাম তো।
হুম। হুম।
আর কি বললাম? হরমোনাল ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, আপনার মেল হরমোনের মাত্রা বেশি পরিমাণে বৃদ্ধি পাচ্ছে শরীরে, ঠিক আছে? তো সে কারণে টিউবে আপনার ব্লকেজেসও তৈরি হচ্ছে, ফার্টিলাইজেশন ক্ষমতা মানে গর্ভধারণ ক্ষমতাটাও আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, আন্ডা তৈরি হতে পারছে না প্রপারলি, যেটা বলছে বাবা আমাকে, বুঝতে পেরেছেন?
হুম, একদম তাই। হুম। হুম হুম।
এটা এটা দেখতে পাওয়া যাচ্ছে।
হুম।
তার ফলে গর্ভপাত হয়ে যাবে, আর মেয়েদের যে শরীর খারাপটা সেটাও ঠিকঠাক মতো হবে না, আস্তে আস্তে বন্ধও হয়ে যেতে পারে।
হুম। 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 হুম।
পরবর্তীকালে সেরোগেসি সন্তানাদি নষ্টের যোগও রয়েছে বলছে বাবা।
হুম।
এছাড়া সেরোগেসি বা টেস্ট টিউব বেবির যোগ রয়েছে, ওখানেও ফেলিওর হওয়ার সম্ভাবনা রয়েছে বলছে বাবা।
হুম। সেটার জন্যই চেষ্টা করছি, কিন্তু মাঝে হ্যাঁ, হার্টের সমস্যা হওয়াতে ওটাও ডাক্তার এখন বারণ করছে নিতে।
কিন্তু ওখানেও ফেলিওর হওয়ার সম্ভাবনা রয়েছে, এটা বাবা বলছে আমাকে। ঠিক বলছি কি না আমি?
হ্যাঁ।
কারণ সেখানে আপনাকে অনেক ইঞ্জেকশান খেতে হবে, যেটা আপনার সাইড এফেক্ট তৈরি হতে পারে।
হুম। হুম।
সে কারণের জন্য আগে তো বাধাটা কাটান, কারণ আপনার সাথে প্রেত আছে।
আচ্ছা।
এর আগে কি সন্তান এসেছিল কোনো?
না না না।
ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি?
হ্যাঁ।
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হুম হুম।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হুম হুম।
এর আগে আমাদের দেখা হয়নি তো?
না।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। বয়স বলুন।
পনেরো বছর।
তোমাকে বলছি পড়াশোনার দিকটা তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতা বা ডিপ্রেশনে ভুগবে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, হরমোনাল ডিসব্যালেন্স দেখতে পাওয়া যাচ্ছে, চোখের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে।
হ্যাঁ, ওটা লিখে নাও। ঠিক আছে, তুমি ফর্ম ফিল আপ করে নাও, ফর্ম করে নাও। হুম হুম হুম।
একটি ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, পরবর্তীকালে নাম বদনাম করার চেষ্টাও করতে পারে। হ্যাঁ হ্যাঁ, পূর্ণ কর্মবন্ধন আর পূর্ণ বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছে বাবার বাড়ির তরফ থেকে, যাই কাজ করতে হবে বাধাপ্রাপ্ত হবে। পরবর্তীকালে বিয়ে হলো, পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। প্রেতের ঝপটটা লাগে, ব্যাক পেন বৃদ্ধি পাবে, ডান দিকে আপনার রক্ত চলাচল হচ্ছে না, শরীরের ডান দিকে নিচ ভাগ অবধি, ঠিক আছে?
রয়েছে। একদম।
আপনি হাঁটাচলা করতে অসুবিধা হবে, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবেন না, পরবর্তীকালে প্যারালাইসিস হওয়ার যোগ রয়েছে বলছে বাবা।
ভীষণ কষ্ট। এগুলো কিভাবে কি কাটান করব?
এখন সমস্যা কি হচ্ছে সেটা বলুন।
এখন পায়ে ভীষণ আর্থারাইটিসে ব্যথা, ব্যথায় আমি খুব ভুগছি, উঠতে বসতে খুব কষ্ট।
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, প্রেতের ঝপটটা লাগে, এছাড়া ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছে যেখানে থাকা হয়, ঠিক আছে?
আচ্ছা, আর মেয়ের পড়াশোনা সামনেই মাধ্যমিক, ওটা একটু বাবা দেখুন।
ওটা তো আমি বললাম রেস্টলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, এরকমই দেখতে পাচ্ছে। পরবর্তীকালে চোখের সমস্যা বৃদ্ধি পেতে পারে, ঠিক আছে?
আচ্ছা, কিভাবে কি করলে হয় বাবা একটু,
আর মাথা ব্যথাও করতে পারে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আর হরমোনাল ডিসব্যালেন্স তৈরি হচ্ছে, ওরও প্রেতের ঝপটটা লাগে, ঠিক আছে?
বাবা একটু দেখুন, হ্যাঁ যা করলে হয়।
হ্যাঁ, কারোর সাথে কথাবার্তা হয় তোমার? একটা ছেলে দেখাচ্ছে তো, হ্যাঁ, ওর সাথে কিন্তু ষোলো আনা যোগ নেই বলছে বাবা।
হ্যাঁ,
তুমি কি ওর সাথে এগোতে চাইছো? হ্যাঁ, নাম কি আছে ছেলেটার?
পনেরো। তোমার নাম বলো।
চন্দ্রিমা রায়।
চন্দ্রিমা রায়। বয়স?
পনেরো।
পনেরো।
ঘনিষ্ঠ হয়েছো?
একদমই যোগ নেই।
একদমই যোগ নেই, হলে কিন্তু কাটাকাটি হয়ে যাবে এরকম দেখাচ্ছে।
ছেলের বাড়িও ঠিক দেখাচ্ছে না।
এখন বেশি ঘনিষ্ঠ হতে না করছে ছেলেটার সাথে বাবা, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আপনি কি চাইছেন মেয়ে ওই ছেলেটার সাথে করুক, এগোক?
যেটা করলে ভালো হবে বাবা, যেটা ভালো চান।
কিন্তু ওই ছেলেটার সাথে যোগ নেই, আমি বলে দিলাম, হলে কিন্তু ডিভোর্সের যোগ আছে পরবর্তীকালে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা।
আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি আসছি মেটিয়াবুরুজ থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফোনেতে অনেক ভিডিও দেখেছি।
আচ্ছা, নিজেদের বাড়ি?
নিজেদের, হ্যাঁ বাড়ি নিজেদেরই।
হুম,
হ্যাঁ, একজনের বাড়িতেই থাকি, মানে ওটা আত্মীয়ই, নিজেদেরই পড়ে।
ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। নাম কি আছে?
এর নাম হচ্ছে আয়ান দাস।
বয়স কত?
বয়স ন বছর।
সবার আগে বাচ্চার বিষয় বলছি, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাক ক্রিয়া ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, পড়াশোনার দিকটা একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, অন্য বাচ্চাদের থেকেও পিছিয়ে চলতে পারে, ওর মাথায় কানে আর গলাতেও সমস্যা তৈরি হচ্ছে, এরকম গলাতেও সমস্যা তৈরি হচ্ছে।
কথা বলতে পারে না।
আমার কথাটা শুনুন, আমি কি বললাম?
হ্যাঁ।
মাথায় কানে গলাতে বললাম কি না?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সমস্যা তৈরি হচ্ছে, অন্য বাচ্চাদের থেকে পিছিয়েও চলতে পারে, এটা আমি বললাম।
ঠিক আছে, কৃপা হবে, কারণ ও ইম্যাচিওর বেবি বলছে বাবা। ও গর্ভে থাকাকালীনই সমস্যা তৈরি হয়েছে, ওর ব্রেনে অক্সিজেনের পরিমাণ কম পৌঁছায়। অন্য ঠাকুর বাড়িতে তো দেখানো হয়েছে এর আগে, ঠিক বলছি আমি? কিন্তু লাভের লাভ কিছু হয়নি। দেখুন হান্ড্রেড পার্সেন্ট তো ঠিক হবে না, তবে উপায় করলে এখান থেকে সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট আমি ঠিক করে দেবো। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে আপনার।
সব বুঝতে পারে কিন্তু কথা একদম বলতে পারে না।
কিন্তু জন্ম থেকে সমস্যা বলছে বাবা, এটা বলেছিল এর আগে, কথা বলেছিল?
জন্ম থেকে সমস্যা। হ্যাঁ, না, এর আগে কথা বলেনি, যা সব বুঝতে পারে।
হ্যাঁ, জন্ম থেকেই বলতে পারে না ও, তাই কি ঠিক বলছি কিনা আমি?
না, পারে না। একদম।
হ্যাঁ, এটাই বলছে আমাকে বাবা। আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে।
হ্যাঁ।
নাম বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন।
তন্ময় পাল, সাঁইত্রিশ বছর।
ক্ষতি করা হচ্ছে, পূর্ণ কর্মবন্ধন, পূর্ণ বিবাহ বন্ধন করা রয়েছে, মাথাতে সমস্যা হচ্ছে। হুম হুম পরবর্তীকালে ক্যান্সারেরও যোগ রয়েছে, রক্তেরও সমস্যা হচ্ছে।
বাবার বাড়ির তরফ থেকে পুরো পরিবারবর্গকেই ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল। এছাড়া পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, আপনি হীনমন্যতায় বা ডিপ্রেশনে ভুগবেন, পরবর্তীকালে সাইকোলজিক্যাল প্রবলেমও তৈরি হতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টাও করা হয়েছিল আপনাকে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন, আয় উন্নতিও পড়ে যাবে। আপনি কোনো লিগাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারেন, কোনো মেয়ে বা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, একটা প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে আপনার, এরকমও দেখাচ্ছে। বলুন, কোনো প্রশ্ন আছে আপনার?
না, আমার আর্থিক দিক থেকে সবসময় ক্ষতি হচ্ছে, আর শারীরিকভাবে সবসময় সমস্যা থাকছে।
ওটা শুরুতেই বলে দিয়েছি আমি। হুম,
ভয় ভয়।
ভয়
আর বৈবাহিক জীবন ঠিক আছে আপনার?
না।
না।
আমি সেটা কি বললাম যে বিচ্ছেদ ক্রিয়া করা হয়েছে, বললাম কি না যে বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছে, আর আপনি লিগাল পুলিশি কেসেও জড়াতে পারেন, এমনও যোগ রয়েছে।
হ্যাঁ।
আর কি বললাম, মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। ঠিক আছে, এটা দেখতে পাওয়া যাচ্ছে। আমি বলে দিচ্ছি, বিয়ে হয়েছিল আপনার?
হ্যাঁ, হয়েছিল।
তারপর কি হয়েছে?
সাত দিনের মাথায় ডিভোর্স হয়ে গেছে।
হ্যাঁ, তবে সেটাই বললাম যে বিচ্ছেদ ক্রিয়া মানে বিবাহ বিচ্ছেদ। আমি যেটা বলছি সেটা মিলছে কি মিলছে না আমাকে আগে জানতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, মিলছে।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। ঠিক আছে, কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনি?
ভদ্রেশ্বর থেকে।
বলে দিচ্ছি।